নমস্কার, শুভ সকাল। এই যে সকালবেলায় আমি ঘুগনি বসিয়ে দিয়েছি, এটা ঘুগনি ফুটছে। আর সেদ্ধ করে আদা বাটা টমেটো বাটা দিয়ে আমি কষে বসিয়ে দিয়েছি। আর এইখানে একটু ময়দা মাখছি, ময়দা মাখছি। আজকে আমাদের ঢেলা ফেলা মনসা পুজো, আজকে আমাদের রান্না এমনি করতে নেই, মানে ভাত সবজি আঁশ কিছু করতে নেই, আমাদের আজকে চিঁড়ে ফলার খাওয়া। কিন্তু ওই মেয়ে জামাই আসছে, এখানে কাছাকাছি একটু দরকার ছিল, ওই জন্য দেখা করতে আসছে একবার, দিয়ে ওই জন্য ওদের জন্য একটু ময়দা মাখছি আর লুচি করে দেবো। মিষ্টি আনিয়ে রেখেছি, মিষ্টি আর এই ঘুগনি। ঘুগনিটা আমাদের সবারই হবে, ফলার মুড়ি দুপুরবেলা খাওয়া, আর এই ময়দাটা মেয়ে জামাইয়ের জন্যে, তারপরে রাত্রিবেলা আমাদের সব খাওয়া হবে। ঠিক আছে, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। হুম, এই যে আমার ময়দা মাখা হয়ে গেছে, ময়দা মাখা হয়ে গেছে, আর এখানে আমার ঘুগনি হয়ে গেছে।
এই যে ঢেলা ফেলা মনসা পুজো, এইটা হলো শ্রাবণ মাসের শুক্লপক্ষের একটা বার তিথি দেখে মনসা পুজো করতে হয়। আর আজকে সেই দিনটাই আমাদের ধরা হয়েছে। আর হঠাৎ করেই মেয়ে জামাই একটা কাজে আমাদের বাড়ির কাছাকাছি এসছে, ওরা ওই জন্য দেখা করতে এসছে একবার।
এই যে আমার ঘুগনি হয়ে গেছে।
এই যে লুচি ঘুগনি আমার হয়ে গেছে। আমাদের বাড়ির সামনে যে একটা জামরুল গাছ ছিল, হ্যাঁ এত বড় জামরুল গাছটা হয়ে গেছে, পুরো ঝোপঝাড় গেটের সামনেটা। ওই জন্য একটা ছেলে এসছে, সেটা আমাদের বাড়ি আসে, ওকে বললাম যে গাছের ডালগুলো একটু কেটে দিতে, সামনেটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে।
নিয়ে যাবে কেটে কেটে।
এই যে মেয়ে এসছে, এই যে মেয়ে বাড়ি চলে যাচ্ছে।
মোটামুটি ঝরঝরে আছে। আজকে এই যে খুলেছে, এটা কাজ হয়ে যাবে, এটা আর ফুটবে না।
টাটা করে দে।
টাটা, আসছি তাহলে।
হ্যাঁ এসো।
হুম।
এই যে আমরা খেতে বসেছি, আমাদের এই যে ফলার আছে, এইখানে আছে দুধ, আর এই যে চিঁড়ে কলা, একটু আম আছে ঠাকুরের পুজোর, এগুলো আমরা খাওয়া দাওয়া করব। তারপরে এখানে আছে ঘুগনি, আমরা এই সব কি খাবো আজকে। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আজকের মতন টাটা।